প্রিয় দর্শক, বিশাল আকারের বিষধর পদ্মা গোখরো আজকে উদ্ধার করেছি। বিগত কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বিশাল আকারের কিং কোবরা সাপ, যেটি ভুজপুর থেকে উদ্ধার করে আমরা হাজারখিল বন্যপ্রাণী অভয়ারণ্যের গভীর বনজঙ্গলে অবমুক্ত করেছি। আজকে যে সাপ আপনারা দেখতে পাচ্ছেন, এটি খুব দ্রুত ছোবল মারতে সক্ষম এমন একটি সাপ, যদি শরীরে আঘাত পেয়ে থাকে। অন্যথায় নিজের রাস্তায় নিজে চলে যাবে, কোনো মানুষ এবং কোনো জীবজন্তুকে আঘাত করবে না। যদিও এই বিষধর পদ্মা গোখরো কোনো ব্যক্তিকে আক্রমণ করে কিংবা ছোবল মারে, তাহলে নিজেকে রক্ষা করার জন্য আক্রমণ করে কিংবা ছোবল মারে। ঘটনাক্রমে কোনো ব্যক্তিকে ছোবল দিয়ে থাকলে সেই অসুস্থ ব্যক্তি খুব দ্রুত সদর হাসপাতালগুলোতে গিয়ে চিকিৎসা নিতে হবে এবং কোন সাপে ছোবল দিয়েছে সেটি কর্তব্যরত চিকিৎসককে শনাক্ত করে বলতে হবে, আর ওনারা সেই অনুযায়ী অ্যান্টিভেনম দেবে। অন্যথায় যদি কোনো সময় কোনো ক্ষেত্রে ওঝার কাছে যান, তাহলে সময় নষ্ট হবে। আমি এই পোটলায় নেব, প্লাস্টিকের পোটলাটা আসলে দেখতে অনেকটা দুর্বল, জানি না এই পোটলার মধ্যে নিতে পারি কিনা। এটি খুবই বিষধর সাপ, খুবই কেয়ারফুলি এই পোটলায় ভরতে হবে, যেহেতু আমার কাছে প্লাস্টিকের যে ব্যাগ ছিল সেটাও দুর্বল। জানি না পোটলায় নিতে পারি কিনা, পোটলায় নেওয়া সম্ভব হবে না। তার মধ্যে কিছু কথা আপনাদেরকে শেয়ার করি। দেখুন, লেজ দিয়ে কিভাবে ফেঁচ দিয়ে ধরেছে। কথা হচ্ছে, অনেক সময় আমরা দেখি এই সাপ বা কোনো ধরনের বিষধর সাপে ছোবল দিলে আমরা সদর হাসপাতালে ডাক্তারের কাছে না গিয়ে সরাসরি কোনো ওঝার কাছে চলে যাই, আর ওঝার কাছে গিয়ে ঝাড়ফুঁক করা আরম্ভ করি, তাতে আমাদের সময় নষ্ট হয়। অথচ সেই সময় আমার কাছে অনেক মূল্যবান। খুব দ্রুত আমাদেরকে চলে যেতে হবে কোথায়? সদর হাসপাতালে। আর সেখানে গিয়ে অ্যান্টিভেনমের ব্যবস্থা করতে হবে, ডাক্তারকে বলতে হবে আমাকে কোন সাপে বা আপনাকে কোন সাপে ছোবল দিয়েছে। এ হচ্ছে আমাদের বড় ধরনের একটা ভুল। সদর হাসপাতালে না গিয়ে আমরা ওঝার কাছে চলে যাই, ঝাড়ফুঁক করা আরম্ভ করি। আর এই সাপ মারবেন না, অবলা প্রাণী। লেজের কি শক্তি রে বাবা, দেখুন কোন আকারে ফেঁচ দিয়ে আমাকে ধরেছে। তো যারা প্রশিক্ষিত নয়, রেস্কিউয়ার নয়, সাপ ধরতে যাবেন না। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ।